চলুন আপনাদেরকে কৃষি মেলায় আমি ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখছেন মহিলাটি হেঁটে হেঁটে যাচ্ছেন, উনি হলেন আমার সুন্দরী মা। মেলায় গিয়েই আমায় কিছু ভিডিও বানিয়ে দে, আমায় কিছু ফটো বানিয়ে দে। মেলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত হেঁটেই চলেছেন। কী যে নেবেন উনি, উনি ছাড়া কেউ জানে না। আর পাশে যে হাঁটছেন উনি হলেন ওনার স্বামী, মানে আমার বাবা। স্বামী স্ত্রী এখন দুজনেই হাঁটছেন। স্বামী স্ত্রীর ফটো তুলে দিচ্ছে, স্ত্রী ঘুরে বেড়াচ্ছে, স্বামী আর তার ছেলে মানে আমি পিছন পিছন ঘুরে বেড়াচ্ছি। প্রথমে গেল কাপড়ের দোকানে, কাপড় দেখা হচ্ছে। কী যে নেবেন উনি ছাড়া কেউ বলতে পারবেন না। হ্যাঁ, কাপড়গুলোকে ছুঁয়ে ছুঁয়ে সব চলে যাচ্ছেন। যেগুলো উনি দেখছেন সেগুলো উনি কখনোই পরেন না। যে জিনিসটা মেলায় উনি করছেন ওই জিনিসটা উনি শপিং মলেও করেন। কী যে নেবেন শুধুমাত্র ওনার মাথার মধ্যে সেটা আছে। হাজারটা জিনিস ঘেঁটে ফেলে দেখার পর একটা জিনিস কিনে নিয়ে আসবেন বাড়িতে। খুঁজছেন খুঁজছেন কি খুঁজছেন উনি জানেন। তারপর কাপড় দোকান থেকে বেরিয়ে উনি দেখি কোথায় যান এবার। হেঁটেই চলেছেন, ইনি হেঁটেই চলেছেন, মমতা ব্যানার্জির মতন হেঁটেই চলেছেন। আবার শাড়ির দোকানে সেল দেখে উনি দৌড়ে এসছেন, কিন্তু উনি সেলের জিনিস কখনো কেনেনই না। অনেক বছর পর আমরা, আমি, মা, বাবা কৃষি মেলা গেছিলাম, এগরা কৃষি মেলা। দারুণ একটা মেলা। যারা মেলাটা দেখোনি পরের বছর তারা মেলাটাকে মিস করবে না। জানুয়ারিতে হালকা ঠান্ডার সাথে মেলাটা উপভোগ করবে। রাশি রাশি দোকান, কাপড়ের দোকান, জুতোর দোকান, খাওয়ার দোকান, প্রদর্শনী, নাগরদোলা, কত কি। বিশাল বড় একটা এরিয়া জুড়ে মেলাটা প্রায় দশ থেকে বারো দিন ধরে চলতে থাকে।
এবার উনি আমার জন্য একটা প্যান্টের দোকানে গেছেন, আমাকে জিজ্ঞাসা করছেন আমি প্যান্টটা নেবো কি না। আমি বলে দিলাম যে আমার লাগবে না, তো উনি তখনই প্যান্টটা ছেড়ে দিলেন। তারপর উনি ছুটে চলেছেন একটি কসমেটিক্স দোকানে, যেখানে বাচ্চাদের এবং মহিলাদের অনেক কিছু জিনিসপত্র আছে। বাড়িতে তো বাচ্চা নেই আমাদের, কারণ আমি তো বিয়ে করিনি, তো বাচ্চা যখন নেই বাচ্চাদের জিনিস তখন কী হবে, তাই না? তাই তো উনি ওখান থেকে বেরিয়ে গেলেন। এবার দেখবো আমরা উনি কোথায় যাচ্ছেন। হলদিয়ার ভেলপুরি এক নম্বর স্টল, ওখান থেকে উনি ক্রস করেছেন, ছুটে চলেছেন এবং অজানা প্রান্তে। এবার আমার সুন্দরী মা এবং সুন্দরী মায়ের হাজব্যান্ড মানে আমার বাবা আর আমি, তারপর আমরা চলে গেলাম খাবারের দোকানে। Veg fried rice, paneer butter masala, mutton biryani, তারপর চাউমিন, স্যালাড, সব কিছু আমরা সুন্দর করে গুছিয়ে খেয়ে নিয়েছি। তারপরে আমরা খাওয়া দাওয়ার পর আমরা ছুটে চলেছি এগরা কৃষি মেলা সবথেকে বিখ্যাত প্রদর্শনীটা, প্রত্যেক বছরই এটা হয়। এখানে হাজার রকমের মাছ দেখতে পাওয়া যায়, অনেক হাতের কাজ দেখতে পাওয়া যায়, ড্রয়িং দেখতে পাওয়া যায়, বিভিন্ন অদ্ভুত সাইজের সবজি পাওয়া যায় প্রত্যেক বছর এখানটায়। উনি দেখতে দেখতে আমাকে বলছেন ভিডিও করছিস তো, ভিডিও করছিস তো। আমি মনে মনে ভাবছি ভিডিও না করে কোনো উপায় আছে? যদি ভিডিও না করি তাহলে রাতের তো খাবারটাই পাবো না, ভালো খাবার তো মাই বানিয়ে দেবে, তাই মায়ের কথা মতন আমাকে চলতে হবে। তাই আমি চুপচাপ ভিডিও করে যাচ্ছি, উনি যা করছেন করুন, আমি ভিডিও করে যাচ্ছি। বাইরে যতই আমরা স্টার হই না কেন, ঘরে হচ্ছে মাই স্টার সবসময়, মাই সুপারস্টার, মাই মহানায়ক, মাই মহানায়িকা, মাই সব। চলুন এবার আপনাদেরকে আমি অদ্ভুত অদ্ভুত সব সবজি দেখাবো। প্রথমে পাখিগুলোকে দেখে নিন। এগুলো হচ্ছে, এটা হচ্ছে এগরার মানে বিখ্যাত প্রদর্শনী, প্রত্যেক বছরে ওরা করে। আর ওই ঐতিহ্যটাকে ওরা ধরে রেখেছে, খুব ভালো লাগে এগরা কৃষি মেলার সমস্ত কমিটিকে, সমস্ত মানুষকে মন থেকে ভালোবাসা যে আপনারা এটা কন্টিনিউ করে যাচ্ছেন। কুমড়ো প্রায় দশ থেকে পনেরো কেজি কুমড়োটা হবে, ওল প্রায় কুড়ি কেজির মতন।
তারপরে আছে লাউ, বেগুন, গাজর, এরা এগুলো হচ্ছে হাইব্রিড সব। নর্মাল ওজনের থেকে এগুলো অনেক বড় বড় এবং প্রদর্শনীতে এগুলো খুব দারুণ মানিয়েছে, সুন্দর করে সাজিয়েছে এগরা কৃষি মেলা কমিটি। হাতের কাজ দেখতে পাবে সবাই, উলের কাজ আছে, সুন্দর সুন্দর ব্যাগ আছে, ড্রয়িং আছে, কত সুন্দর সুন্দর উলের কাজ, আমার খুব দারুণ লাগে। এগুলো বিক্রিও হয়, যারা কিনতে চান তারা কিনতেও পারবেন। ওখানে আর্টিস্টের নাম এবং মোবাইল নাম্বারগুলো দেওয়া থাকে, কিংবা আপনি এগরা কৃষি মেলা কমিটির সাথে যোগাযোগ করতে পারেন, ওরা আপনাদেরকে সাহায্য করবে। প্রদর্শনী দেখার পর আমার মা যখন বিরক্ত হয়ে গেছে তখন আমাকে বললো যে থাম থাম থাম, আর না, অনেক হয়েছে, এবার বাড়ি যেতে হবে।